আচ্ছা, ভাবুন তো একবার, সূর্যের একটা টুকরোকে যদি একটা বাক্সের মধ্যে আটকে রাখা যেত?
অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না?
হ্যাঁ, কিন্তু ফিউশন এনার্জি নিয়ে যারা কাজ করছেন তারা ঠিক এটাই করার চেষ্টা করছেন। কিন্তু সূর্যের চেয়েও উত্তপ্ত প্লাজমাকে আটকে রাখা তো মোটেই সহজ কাজ নয়।
একদমই না।
আর এখানে একটা রহস্য দানা বাঁধে। বিজ্ঞানীরা দেখছেন ফিউশন রিয়্যাক্টরের ভেতরে এই অতি উত্তপ্ত প্লাজমার একেবারে কিনারার অংশটা হুম ঠিক তাদের হিসাব মতো চলছে না।
হ্যাঁ, প্লাজমাটা যেন ইয়েসানোর চেয়ে বেশি ছড়িয়ে পড়ছে।
ঠিক, কিন্তু কেন? আজকের আলোচনায় আমরা এই রহস্য নিয়ে গভীরে যাব। আমাদের হাতে আছে ফিজিক্স অফ প্লাজমাস জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্র।
আর এই আলোচনার মিশন হল ডিটেকটিভের মতো করে এই গবেষণার সূত্রগুলো খুঁজে বের করা।
বাহ! আমরা দেখব কিভাবে গবেষকরা একটা অদৃশ্য শক্তিকে খুঁজে বের করলেন যা এই প্লাজমার আচরণকে বদলে দিচ্ছে। আর এই অদৃশ্য শক্তিটা হলো কিছু সাধারণ চার্জবিহীন কণা। দারুণ একটা ব্যাপার। তাহলে চলুন এই আণুবীক্ষণিক জগতের রহস্য উদ্ঘাটন করা যাক। প্রথমে আমাদের ঘটনাস্থলটা একটু চিনে নিতে হবে।
হুম।
গবেষণাপত্রটায় বারবার স্ক্র্যাপ অফ লেয়ার বা এসওএল এর কথা বলা হচ্ছে। এটা ঠিক কি জিনিস আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ?
খুব ভালো প্রশ্ন। ধরুন ফিউশন রিয়্যাক্টরটা একটা ডোনাট আকৃতির চৌম্বকীয় বোতলের মতো, যার ভেতরে প্লাজমা ঘুরছে।
আচ্ছা।
কিন্তু এই বোতলের কিনারাটা নিখুঁত নয়। এসওএল হল সেই কিনারার পাতলা স্তরটা যেখানে চৌম্বক ক্ষেত্র কিছুটা দুর্বল হয়ে পড়ে।
ও, আর প্লাজমা সেখান থেকে বেরিয়ে আসতে চায়।
ঠিক, প্লাজমা সেখান থেকে ছুঁয়ে বেরিয়ে আসতে শুরু করে। অনেকটা যেন একটা ফুটন্ত পানির পাত্রের ওপরে স্তর, যেখান থেকে বাষ্প বেরিয়ে আসে।
তার মানে এটা হচ্ছে এটা হলো প্লাজমা আর রিয়্যাক্টরের দেওয়ালের মাঝখানের একটা বাফার জোন বা সংঘর্ষের এলাকা।
একদম, এবং এটা একটা মারাত্মক বিপজ্জনক এলাকা।
কেন? তাপমাত্রার জন্য?
হ্যাঁ, এখানকার তাপমাত্রা লক্ষ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। যদি এই অঞ্চলে তাপ আর কণাগুলোকে ঠিকমতো নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে সেগুলো সোজা গিয়ে রিয়্যাক্টরের দেয়ালে ধাক্কা মারবে।
আর তাতে তো দেয়াল গলে যেতে পারে।
পারে। আর সূর্যের চেয়েও গরম একটা জিনিসকে বাক্সে আটকে রাখা যে সহজ না, তা তো বোঝাই যাচ্ছে।
আর দেয়ালের ক্ষতি হওয়া মানে তো পুরো প্রজেক্টটাই ব্যর্থ। এখানেই কি ওই অদ্ভুত নামের ব্লব জিনিসটার আগমন?
ঠিক এখানেই। গবেষণাপত্রে এদেরকে উচ্চ প্লাজমা চাপের সুসংহত কাঠামো বলা হয়েছে। শুনে তো মনে হচ্ছে যেন ফুটন্ত প্লাজমার ছোট ছোট বুদবুদ বেরিয়ে আসছে।
তুলনাটা একেবারে পারফেক্ট। এই ব্লবগুলো হলো প্লাজমার অস্থিরতার ফল। এগুলো অনেকটা চুল্লির আগুন থেকে ছিটকে আসা ফুলকির মতো।
আর এই ফুলকি বা ব্লবগুলো প্রচণ্ড শক্তি নিয়ে দেয়ালের দিকে ছুটে যায়।
হ্যাঁ, প্রচণ্ড শক্তি আর কণা নিয়ে।
আর দেয়ালে ধাক্কা খেলে কি হয়?
সেখানে একটা ঘটনা ঘটে যার নাম স্প্যাটারিং।
স্প্যাটারিং। ভাবুন, একটা আণুবীক্ষণিক স্যান্ড ব্লাস্টার দিয়ে দেয়ালে ক্রমাগত আঘাত করা হচ্ছে।
এই ব্লবগুলো ঠিক সেই কাজটাই করে। তারা দেয়ালের পৃষ্ঠ থেকে পরমাণুগুলোকে ছিটকে বের করে দেয়।
এর ফলে তো দুটো বড় সমস্যা হওয়ার কথা।
ঠিক। এক, রিয়্যাক্টরের দেয়াল ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, আর দুই, ওই ছিটকে আসা কণাগুলো আবার মূল প্লাজমাতে ফিরে এসে তাকে দূষিত করে ফেলে।
যা ফিউশন প্রক্রিয়াটাকেই দুর্বল করে দেয়।
একদম।
অর্থাৎ এই ব্লবগুলো হলো এই গল্পের ভিলেন, এদের আচরণ বোঝাটা খুবই জরুরি। কিন্তু প্রশ্ন হল, লক্ষ লক্ষ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই ঘটনাগুলো বিজ্ঞানীরা দেখেন কিভাবে? ভেতরে তো আর ক্যামেরা লাগানো সম্ভব নয়।
অসম্ভব। এখানেই কম্পিউটার সিমুলেশনের জাদু। গবেষকরা কোনো বাস্তব রিয়্যাক্টর ব্যবহার করেননি। তারা ন্যাশনাল স্ফেরিক্যাল টোরাস এক্সপেরিমেন্ট বা এনএসটিএক্সি নামের একটি আসল পরীক্ষামূলক রিয়্যাক্টরের ডেটার উপর ভিত্তি করে একটি ভার্চুয়াল রিয়্যাক্টর তৈরি করেছেন।
আর এর জন্য তারা জিকিল নামে একটি সফটওয়্যার ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ, আর এটা কোনো সাধারণ সফটওয়্যার নয়। এটাকে ভাবতে পারেন প্লাজমার জন্য বানানো একটা অত্যন্ত শক্তিশালী আবহাওয়া পূর্বাভাস সিস্টেমের মতো।
বাহ, দারুণ তুলনা।
সাধারণ আবহাওয়া যেমন বাতাস আর তাপমাত্রার উপর নির্ভর করে, প্লাজমার আবহাওয়া নির্ভর করে কোটি কোটি কণার ইলেকট্রোম্যাগনেটিক নাচের উপর। জিকেল সেই জটিল নাচটাকেই সিমুলেট করতে পারে।
তার মানে এটা আমাদের একটা ভার্চুয়াল উইন্ডো দেয়, যা দিয়ে আমরা প্লাজমার ভেতরে কি ঘটছে তা দেখতে পারি।
ঠিক তাই।
দারুণ। তাহলে এই ভার্চুয়াল ল্যাবে গবেষকরা ঠিক কী পরীক্ষা করছিলেন? পেপার অনুযায়ী তারা দুটো আলাদা সিমুলেশন চালিয়েছেন। এর পেছনের কৌশলটা কি ছিল?
এখানেই তাদের তদন্তের মূল বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। তারা আসলে একটা জিনিসকে আলাদা করতে চেয়েছিলেন।
কি সেটা?
সমস্যাটা কি কেবল নতুন প্লাজমা তৈরি হওয়ার কারণে ঘটছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? তাই তারা দুটো পরিস্থিতি তৈরি করেন।
আচ্ছা।
প্রথম সিমুলেশনটা ছিল সম্পূর্ণ বাস্তবতার মতো। এতে প্লাজমা আর নিউট্রাল কণা, মানে চার্জবিহীন পরমাণু, দুটোই ছিল। তাদের মধ্যে যত রকমের মিথস্ক্রিয়া বা ধাক্কাধাক্কি সম্ভব সবকিছুই মডেল করা হয়েছিল।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয় সিমুলেশনটা ছিল একটা কন্ট্রোলড এক্সপেরিমেন্ট। এখান থেকে তারা নিউট্রাল কণাকে পুরোপুরি বাদ দিয়ে দেন। কিন্তু নিউট্রাল কণার একটা কাজ হল প্লাজমা তৈরি করা, মানে আয়োনাইজেশন।
হুম।
সেই প্রভাবটা ধরে রাখার জন্য তারা কৃত্রিমভাবে একটা প্লাজমা উৎস বা ট্যাপের মতো জিনিস যোগ করে দেন।
যেটা ঠিক ততটাই প্লাজমা তৈরি করে যতটা নিউট্রাল কণাগুলো করত।
একদম। কিন্তু অন্য কোনো মিথস্ক্রিয়া, যেমন চার্জ এক্সচেঞ্জ, এখানে অনুপস্থিত ছিল।
ওয়াও, এটা তো দারুণ একটা বুদ্ধি। অর্থাৎ তারা দেখতে চেয়েছিলেন যে নিউট্রাল কণার উপস্থিতি কি কেবল একটা প্লাজমা তৈরির কল, নাকি এর চেয়েও বেশি কিছু?
ঠিক। তারা কি কোনো অদৃশ্য শক্তি হিসেবেও কাজ করে? এই তুলনা থেকেই তো আসল রহস্যের কিনারা হওয়ার কথা। তারা দেখতে চেয়েছিলেন কেবল নতুন প্লাজমা যোগ করার প্রভাব আর নিউট্রাল কণার দ্বারা সৃষ্ট অন্য কোনো প্রভাব, যেমন গতিরোধ বা ড্র্যাগের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়।
তাহলে তাদের এই ডিটেকটিভ কাজে কি বেরিয়ে এলো?
কৃত্রিম উৎসওয়ালা সিমুলেশনটা কি বাস্তবতাকে পুরোপুরি নকল করতে পেরেছিল?
বেশিরভাগটাই, কিন্তু পুরোপুরি নয়। আর ওই কিন্তুতেই আসল গল্পটা লুকিয়ে আছে।
আচ্ছা।
গবেষকরা দেখলেন যে কৃত্রিম উৎস ব্যবহার করা সিমুলেশনটা অনেক দিক থেকেই বেশ সফল, যেমন প্লাজমার গড় ঘনত্ব, তাপমাত্রা, এমনকি ঘনত্বের ওঠানামার মাত্রা, এগুলো প্রায় হুবহু মিলে যাচ্ছিল।
এটা তো একটা ভালো খবর।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, কারণ এর মানে হল কিছু ক্ষেত্রে হয়তো আমরা সিমুলেশনকে সহজ করে অনেক কম্পিউটেশনাল শক্তি বাঁচাতে পারি।
কিন্তু আপনি বললেন বেশিরভাগটাই, তার মানে একটা বড় গরমিল ছিল। সেই অমিলটা কি?
পেপারটাতে একটা চ্যাপ্টা ঘনত্বের প্রোফাইলের কথা বলা হচ্ছে।
দ্রুত কমার কথা ততটা কমছে না।
মানে ঘনত্বটা বাইরের দিকেও বেশ উঁচু পর্যায়ে থাকছে।
একদম, প্রোফাইলের রেখাটা চ্যাপ্টা হয়ে যাচ্ছে। কিন্তু কৃত্রিম উৎসওয়ালা সিমুলেশনটা এই বৈশিষ্ট্যটা তৈরি করতে পারছিল না। সেখানে ঘনত্ব অনেক দ্রুত কমে যাচ্ছিল।
তার মানে একটা অদৃশ্য শক্তি প্লাজমাকে বাইরের দিকে ঠেলে দিচ্ছিল বা ছড়িয়ে পড়তে সাহায্য করছিল, যা দ্বিতীয় সিমুলেশনে অনুপস্থিত ছিল। সেই শক্তিটা কি?
গবেষকরা দেখলেন যে মূল কালপ্রেট হল চার্জ এক্সচেঞ্জ নামের একটা ঘটনা।
Charge exchange.
হ্যাঁ, এটা প্লাজমা তৈরির বিষয় নয়, বরং প্লাজমাকে ব্রেক কষানোর মতো একটা ব্যাপার।
ব্রেক কষানো, এটা কিভাবে কাজ করে?
বিষয়টা খুব মজার। কল্পনা করুন একটা উত্তপ্ত চার্জযুক্ত কণা বা আয়ন অনেক শক্তি নিয়ে চৌম্বকক্ষেত্র বরাবর দেয়ালের দিকে ছুটে যাচ্ছে।
ঠিক আছে, অনেকটা হাইওয়েতে বেপরোয়া গতিতে চলা একটা গাড়ির মতো। ঠিক। এবার ভাবুন, সেই গাড়িটার সামনে হঠাৎ একটা স্থির, ঠান্ডা আর চার্জবিহীন নিউট্রাল পরমাণু চলে এলো।
আচ্ছা।
তাদের মধ্যে সংঘর্ষ হওয়ার সাথে সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। তারা তাদের পরিচয় বদল করে ফেলে। দ্রুতগতির আয়নটি তার চার্জটি ওই স্থির পরমাণুটিকে দিয়ে দেয়।
এক মিনিট, তার মানে দ্রুতগতির কণাটি এখন চার্জবিহীন হয়ে গেল আর স্থির কণাটি চার্জযুক্ত হয়ে গেল?
ঠিক তাই।
এটা তো অনেকটা একটা দ্রুতগতির দৌড়বিদ তার রিলে রেসের ব্যাটেনটা একজন স্থির খেলোয়াড়ের হাতে ধরিয়ে দেওয়ার মতো। ফলে চার্জ বা ব্যাটেন গতিটা হঠাৎ করে প্রায় শূন্য হয়ে গেল।
অসাধারণ অ্যানালগ, ঠিক তাই। কার্যকরভাবে প্লাজমার প্রবাহের ওপর এটা একটা ড্র্যাগ বা গতিরোধক শক্তি হিসেবে কাজ করে। দেয়ালের দিকে প্লাজমার যে প্রচণ্ড স্রোত ছিল, চার্জ এক্সচেঞ্জ সেই স্রোতের গতিকে কমিয়ে দেয়।
গবেষণার ছবিতেও কি এটা দেখা গেছে?
হ্যাঁ, গবেষণার একটা ছবিতে পরিষ্কার দেখানো হয়েছে যে নিউট্রাল সহ সিমুলেশনে আয়নের সমান্তরাল প্রবাহ সত্যি অনেক কমে গেছে।
কিন্তু প্রবাহ ধীর হয়ে গেলে ঘনত্বটা চ্যাপ্টা বা ছড়িয়ে যায় কেন? এই দুটো বিষয়ের মধ্যে যোগসূত্রটা কি?
এর জন্য একটা সহজ উদাহরণ দেয়া যাক। ভাবুন, আপনি একটা ঢালু হাইওয়েতে পানি ঢালছেন।
হুম।
যদি পানি খুব দ্রুত গড়িয়ে যায়, তাহলে সেটা একটা সরু রেখা বরাবর সোজা নিচে চলে যাবে।
কিন্তু যদি আপনি কোনোভাবে পানির গতি কমিয়ে দেন,
তাহলে পানিটা চারপাশে ছড়িয়ে পড়বে।
একদম। এখানে চার্জ এক্সচেঞ্জ ঠিক সেই কাজটা করছে। এটি প্লাজমার প্রবাহকে ধীর করে দিচ্ছে, তাই প্লাজমাটা ওই অঞ্চলে বেশি সময় ধরে থাকছে এবং আরও বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ছে। এর ফলেই ঘনত্বের প্রোফাইলটা চ্যাপ্টা হয়ে যাচ্ছে।
ওয়াও, তার মানে একটা চার্জবিহীন কণা, যার ওপর চৌম্বক ক্ষেত্রের কোনো প্রভাবই থাকার কথা নয়, সেই কিনা পুরো প্লাজমার প্রবাহের চরিত্রটাই বদলে দিচ্ছে। এটা তো দারুণ একটা আবিষ্কার।
অবশ্যই।
আচ্ছা, এই যে প্লাজমার প্রবাহ ধীর হয়ে যাচ্ছে, এর প্রভাব কি ওই ছোট ছোট প্লাজমার বুদবুদ বা ব্লবগুলোর ওপরও পড়ে? ওরাও কি ট্রাফিক জ্যামে আটকে যায়?
খুব ভালো পয়েন্ট। গবেষকরা এটাও খতিয়ে দেখেছেন। তারা একটা বিশেষ ব্লব ট্র্যাকিং অ্যালগোরিদম ব্যবহার করেছেন।
এবং কি দেখেছেন?
তারা দেখেছেন যে যে সিমুলেশনে নিউট্রাল কণা ছিল, সেখানে ব্লবগুলো গড়ে দুটো বৈশিষ্ট্য দেখাচ্ছিল। এক, তারা ছিল ধীরগতির এবং দুই, তারা আকারে ছিল বড়।
ধীরগতির হওয়াটা তো বোঝা যাচ্ছে, যেহেতু পুরো প্রবাহটাই ড্র্যাগের কারণে ধীরে চলছে, তাই ব্লবগুলো ধীরে চলবে। কিন্তু আকারে বড় কেন?
গবেষণাপত্রটি এটিকে রেডিয়াল করিলেশন লেংথ বড় হওয়ার সাথে যুক্ত করেছে। সহজ কথায়, নিউট্রাল কণার এই মিথস্ক্রিয়া বা ড্র্যাগ এফেক্টটা প্লাজমার ভেতরে টার্বিউলেন্ট কাঠামো বা ঘূর্ণিগুলোকে আরও বড় এলাকা জুড়ে একসাথে লেগে থাকতে সাহায্য করে।
ও আচ্ছা, মানে কাঠামোটা আরও সুসংহত হয়ে যায়।
হ্যাঁ, ফলে ব্লবগুলো আকারে বড় হয়ে যায়। তারা এমনকি সিডেড ব্লব সিমুলেশনও চালিয়েছেন, মানে একটা কৃত্রিম ব্লব তৈরি করে সেটির আচরণ পর্যবেক্ষণ করেছেন, যা ব্লবের গতি কমে যাওয়ার পর্যবেক্ষণকে আরও জোরালোভাবে সমর্থন করে।
কিন্তু একটা বিষয় পরিষ্কার হল না।
বলো।
এই ঘনত্বের প্রোফাইল চ্যাপ্টা হওয়ার পেছনে মূল কারণটা কি? ব্লবের আচরণ, নাকি ওই সামগ্রিক প্রবাহের গতি কমে যাওয়াটা?
খুব সূক্ষ্ম প্রশ্ন। এই নির্দিষ্ট এনএসটিএক্স সিমুলেশনের ক্ষেত্রে মূল কারণ কিন্তু ব্লবগুলোর আচরণ ছিল না। মূল কারণ ছিল ওই সামগ্রিক সমান্তরাল প্রবাহের গতি কমে যাওয়াটা, যা চার্জ এক্সচেঞ্জের সরাসরি ফল।
বুঝতে পারলাম। তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়াল? ফিউশন শক্তি তৈরির এই বিশাল প্রচেষ্টার জন্য এই গবেষণার গুরুত্বটা ঠিক কোথায়?
এর গুরুত্ব বিশাল। এই গবেষণাটি আমাদের দেখাচ্ছে যে ফিউশন রিয়্যাক্টরের প্রান্তীয় অঞ্চলের মডেলিং করার সময় আমরা নিউট্রাল কণাকে শুধু একটা প্লাজমা তৈরির উৎস হিসেবে দেখলে আর চলবে না।
আমাদের চার্জ এক্সচেঞ্জের প্রভাবটাও হিসাবে ধরতে হবে।
একদম। চার্জ এক্সচেঞ্জের মাধ্যমে তারা যে একটা শক্তিশালী ড্র্যাগ বা ব্রেকিং ফোর্স তৈরি করে, সেই পদার্থবিজ্ঞানকে মডেলে অন্তর্ভুক্ত করতেই হবে, কারণ এই ড্র্যাগ এফেক্ট প্লাজমা কিভাবে রিয়্যাক্টরের দেয়ালের দিকে ছড়িয়ে পড়ে তার মৌলিক চরিত্রকেই বদলে দেয়।
কিন্তু এটা তো পুরোটাই একটা কম্পিউটার সিমুলেশন, তাই না? আমরা কতটা নিশ্চিত হতে পারি যে আসল এনএসটিএক্স রিয়্যাক্টরের ভেতরেও ঠিক এটাই ঘটে? সিমুলেশন তো বাস্তবতার একটা সরল মডেল মাত্র।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সত্যি যে কোনো সিমুলেশনই নিখুঁত নয়।
কিন্তু জিকেএল কোডগুলো মৌলিক পদার্থবিজ্ঞানের সূত্রের উপর ভিত্তি করে তৈরি।
আর এগুলোকে বাস্তব পরীক্ষার ডেটার সাথে মিলিয়ে দেখা হয়?
হ্যাঁ, এনএসটিএক্স এর মতো বাস্তব পরীক্ষা থেকে পাওয়া ডেটার সাথে এগুলোকে বারবার মিলিয়ে বা বেঞ্চমার্ক করে যাচাই করা হয়। আর চার্জ এক্সচেঞ্জের পদার্থবিজ্ঞান ল্যাবরেটরিতে খুব ভালোভাবে প্রমাণিত।
তার মানে এটা একশো ভাগ প্রতিচ্ছবি না হলেও এটা আমাদের সবচেয়ে শক্তিশালী মাইক্রোস্কোপ।
ঠিক তাই, যা দিয়ে আমরা এই জ্বলন্ত প্লাজমার ভেতরের কার্যকারণ সম্পর্কগুলো বুঝতে পারি।
এটি সত্যিই একটি চমৎকার উদাহরণ যে কিভাবে এই ধরনের অতি বিস্তৃত সিমুলেশনগুলো আমাদের জ্ঞানকে ধাপে ধাপে পরিমার্জিত করছে।
একদম। এবং এটি আমাদের ভাবার জন্য একটি নতুন প্রশ্ন রেখে যায়।
কীরকম?
কিছু প্রভাবকে উপেক্ষা করে, যেমন নিউট্রাল কণা থেকে প্লাজমা লম্ব প্রবাহে ভরবেগ স্থানান্তর। এখন ভাবুন তো, যদি সেই প্রভাবটিকেও অন্তর্ভুক্ত করা হয় এবং তাতে যদি ব্লবগুলোর বাইরের দিকে ছুটে যাওয়ার গতি আরও কমে যায়, তাহলে কি হবে?
তাহলে হয়তো পরিস্থিতি আরও জটিল বা হয়তো আরও নিয়ন্ত্রণের মধ্যে চলে আসতে পারে।
ঠিক তাই। আর এখানেই আসল প্রশ্নটা জাগে, এই নিউট্রাল কণাগুলো কি কেবলই একটা জটিলতা যা আমাদের হিসাবকে গোলমেলে করে দেয়?
নাকি
নাকি আমরা কি এই জ্ঞানকে কাজে লাগিয়ে তাদের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারি?
যেমন ইচ্ছে মতো নির্দিষ্ট জায়গায় নিউট্রাল গ্যাস প্রবেশ করিয়ে প্লাজমার প্রবাহকে নিয়ন্ত্রণ করা?
হতেও তো পারে। এই ড্র্যাগ এফেক্ট কি একটা সমস্যা, নাকি একটা সম্ভাব্য সমাধান? ভবিষ্যতের ফিউশন রিয়্যাক্টর ডিজাইন হয়তো এই প্রশ্নের উত্তরের ওপরই নির্ভর করবে।